বগুড়ায় সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে আলোচনা, র্যালি, দোয়া মাহফিল অনুষ্ঠিত। বগুড়া প্রতিনিধি গুলজার রহমানের প্রতিবেদনে বিস্তারিত দেখুন দৈনিক মিলেনিয়াম নিউজের ডেস্ক রিপোর্টে। যথাযথ ভাবগাম্ভীর্য ও মর্যাদার মধ্য দিয়ে বগুড়ায় ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করেছে জেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলো। দিবসটি উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়, যার মধ্যে ছিল পতাকা উত্তোলন, শ্রদ্ধা নিবেদন, স্থিরচিত্র প্রদর্শনী, দোয়া মাহফিল ও বিশাল বর্ণাঢ্য র্যালি। সকালের কর্মসূচির শুরুতে বগুড়া জেলা বিএনপির কার্যালয়ে জাতীয়, দলীয় ও সাংগঠনিক পতাকা উত্তোলন করা হয়। এরপর নেতাকর্মীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে গভীর শ্রদ্ধা জানান। বেলা সাড়ে এগারোটায় শহীদ খোকন পার্কে জেলা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে তিন দিনব্যাপী স্থিরচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। তিন দিনব্যাপী স্থিরচিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর নির্মিত এই প্রদর্শনীর উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা।